হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আজকে আমরা 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা চলে আসি জামালপুর লুইস ভিলেজ পার্কে। তো এখানে আইসা অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগতেছে। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে, তো আগে ছিল 100 টাকা টিকিট, আবার 150 টাকা হয়েছে, এখন 50 টাকা বাড়ানো হয়েছে। আমরা এখন লুইস ভিলেজ পার্কে আছি, আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক সুন্দর একটি জায়গা। তো জায়গাটা ছোট একটি জায়গা, তবে এখানে দেখার মতো তেমন কিছু না থাকলে, যেহেতু এটা বানানো এবং প্রাকৃতিকভাবে তৈরি করা, তো এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু শুধু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে তা না, তো এখানে আরো অনেক কিছু আছে। আমরা আমাদের এখানে সাইডে দেখতে পাচ্ছেন রাইড আছে, কয়েকটা রাইড আছে। তবে এর ভিতরে রাইডগুলার দাম অনেক প্রচুর, অনেক রাইডের অনেক দাম বেশি সব জায়গায় টিকিট।
এই তোমার নাম কি? এই দাঁড়াও দাঁড়াও, তোমার আগে আমি কি করব তোমার।
তো
এই তোমার নাম কি ভাই? কি শুরু করছো এখানে? কি ভিডিও করতেছ? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
কিসে? আমার নাম ইসমাইল, বাসা মধুপুর।
বাসা কোথায়? একটা থাপ্পড় মেরে না ই করে ফেলাবো। এই বেরো এখান থেকে।
কেন কি শুরু করছি মানে?
কি শুরু করছো এখানে? ভিডিও মানে? মেয়ে এখানে মহিলাদের ভিডিও করলে কেন?
কোন মহিলা ভিডিও করছি?
ভিডিও করে নাই?
না না, আর আমি ব্লগ ভিডিও বানাইতেছি, আপনার সমস্যা কি?
আবার আমার ভিডিও করতেছ? বেদব। কিসের ব্লগ বানাইতেছ তুমি? তোমার নাম কি? বাসা কোথায় তোমার?
আমি বললামই তো আমার বাসা মধুপুর।
একবার চাপা মাথা মেরে না। মধুপুর কি?
কে আপনি কি বলেন আপনি এগুলো কি আজে বাজে কথা বলতেছে?
মধুপুরে বানর আসছে এখানে ভিডিও করতে? ফালতু। আপনি বানর না?
বানর হইতে যাম আমি?
এই বানর না হলে আপনি এখানে ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ জানেন থেকে যান।
ফালতু।
খোদাই আইছে একটা।